প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওতে যেটা যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা আর কোথাও না, আমাদের বাংলাদেশ মেট্রো রেলওয়ে। ঠিক আমি উত্তরা উত্তর থেকে রেলের স্টেশনের ভিতরে ঢুকে পড়লাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে মেট্রো রেলের যে পরিবেশ সেটা কতটুকু সুন্দর। আমি প্ল্যাটফর্ম এক থেকে কিন্তু ভিতরে ঢোকার জন্য চেষ্টা করতেছি এবং আপনাদের আপনারা সাথে থাকলে আমি আসলে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখানোর ট্রাই করব। আপনারা যদি ভিতরের যে স্পেসটা আছে সেটা যদি একটু দেখেন, দেখেন কত সুন্দর এবং কি পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে আমরা যদি একটা রুলস রেজুলেশনে চলে আসি বাংলাদেশের মানুষ, তাহলে আমরাও কিন্তু খুব সুন্দর করে আমাদের পরিবেশকে সুন্দর রাখতে পারি। দেখেন মেট্রো রেলের ঠিক এখানে কিন্তু কেউ অনিয়ম করতে পারে না বলেই কিন্তু জায়গাটা এত সুন্দর, স্পেসটা এত সুন্দর। আমি যদি একটু বাম দিক থেকে যে এসকেলেটর আছে সেই এসকেলেটর থেকে যদি আমি একদম স্টেশনের উপরের তলায় যাই, যেখানে আমাদের রেল এসে পৌঁছায় বা দাঁড়ায়, আমি যদি সেখানে যাই, সেখানের অবস্থাটা একটু দেখেন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গা। আসলে ভাবতেই অবাক লাগে যে বাংলাদেশের ভিতরে আমাদের যে রাস্তাঘাটের যে পরিস্থিতি, যে পরিবেশ, তার থেকে হাজার হাজার গুণ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এই জায়গাটা। কারণ এখানে কিন্তু নির্দিষ্ট নিয়মকানুন রয়েছে। আমরা যদি একটা নির্দিষ্ট নিয়মকানুনের ভিতর থেকে চলি তাহলে কিন্তু সব কিছু সুন্দর রাখতে পারি। দেখেন রাত্রের যে ভিউটা সেটা কিন্তু খুব অসাধারণ লাগছে আমার কাছে। মেট্রো রেলের ভিতরের যে পরিবেশটা আমার কাছে খুব স্বচ্ছ মনে হয়েছে, আমার কাছে খুব ভালো লাগছে আসলে। এখানে কিন্তু তেমন যাত্রীর কোনো চাপ নেই। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনি কোন জায়গা থেকে কোন জায়গায় যাবেন, কোচ নম্বর কত এবং আপনার গন্তব্যস্থলের যে ঠিকানাটা সেটা কিন্তু আপনারা মানে এখানে মনিটরের মাধ্যমে দেখতে পাবেন এবং কোন টাইমে আপনার ট্রেন যাত্রা করবে সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। দেখেন আপনাদের কাছে হয়তোবা ভালো লাগবে যে পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর করে কিভাবে বাংলাদেশের মানুষ আসলে রাখতে পারে, আমার কাছে আসলেই চিন্তিত। আর একটা জিনিস দেখতে পাচ্ছেন আপনারা, বাম যাত্রাপথের যে মানচিত্রটা আছে সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কোন জায়গা থেকে কোন স্থানে যাবে, কখন যাবে, সেটা কিন্তু এটা আপনি একটা লিস্ট এখানে পেয়ে যাবেন। প্রত্যেক যাত্রীর জন্য কিন্তু এটা খুবই ভালো একটা বিষয়। এরপরে যদি আমি দেখি আস্তে আস্তে কিন্তু যাত্রী বেড়েই যাচ্ছে। তো মেট্রো রেলের ভিতরের যে দুইটা ওয়ে, এখানে কিন্তু দুইটা ট্রেন যাতায়াত করতে পারবে, একটা হচ্ছে বাম সাইড থেকে, একটা ডান সাইড থেকে। তো আমি একটু জুম করে দেখালাম, এটা কিন্তু সম্পূর্ণ ইলেকট্রিক, ইলেকট্রিক যে পাওয়ার আছে সেই পাওয়ারের মাধ্যমে কিন্তু আসলে মেট্রো রেলটা চলাচল করে, তাই এটার স্পিড কিন্তু অনেক বেশি হয় সাধারণ রেলের থেকে। আমাদের বাংলাদেশের যে অন্যান্য রেলগুলো আছে সেগুলোর থেকে কিন্তু অনেক বেশি স্পিড এটা চলাফেরা করে। অলরেডি কিন্তু আমরা আমাদের সামনে কিন্তু দেখতে পাচ্ছি যে কতটা স্পিড নিয়ে আমাদের মতিঝিলের যে গন্তব্যে যাওয়ার যে রেলটা সেটা কিন্তু আমাদের সামনে চলে আসছে অলরেডি। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এটার স্পিড। কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করলাম, ঠিক এটা কিন্তু যে দরজাটা আছে সে দরজা বরাবরই কিন্তু একদম মিলে যাবে, আসলে পারফেক্ট ভাবে মিলে গেছে। দেখেন আপনারা যে দেখতে দেখেন যে এখানে এখন অলরেডি যাত্রী যারা যাওয়ার তারা উঠে পড়েছে এবং যারা নামার তারা কিন্তু অলরেডি নেমে গেছে। তো এই মুহূর্তে আহ ট্রেন কিন্তু চলে যাবে, ঠিক পাঁচ থেকে পাঁচ মিনিট থাকে না, হয়তো বা দুই থেকে তিন মিনিট ওয়েট করে যাত্রী ওঠা শেষ হয়ে গেলে অটোমেটিকলি দরজা বন্ধ হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি কিন্তু তাদের গন্তব্যে পৌঁছে যায়। তো অবশ্যই কেমন লাগলো আমাদেরকে জানিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন।